হ্যাঁ, খুব মিস করি। অ্যাকচুয়ালি আমার জার্নিটা স্টার্টই হয় দুর্গামার থেকে, কারণ ওই পুজোর প্যান্ডেলে অবাক জলপান প্রথম নাটক, তখন I decided I want to be an actor. So সেখান থেকে আজকে মা has been kind, so thank God.
ঘোড়াটা কি একটু হলেও চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, ঘোরাটা, হ্যাঁ অফকোর্স, মানে আগে তো ভীষণ লাইন দিয়ে একটা ঠাকুর দেখতে সারা রাত লেগে যেত, এখন লাইনে দাঁড়াতে হয় না, কিন্তু তাও আমি সারা রাত ধরে ঠাকুর দেখি। আমার pandle hopping ভীষণ ভালো লাগে।
সব ডান্সেস। durgapuja র কথা মনে পড়ে?
হ্যাঁ, অফকোর্স মনে পড়ে, because মা বাবার সাথে ঘোরা, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা, আমার স্কুল কলেজ কোনোটাই, আমার কলেজ এখানে, বাট কলেজের কেউই বন্ধু বান্ধব এখানে নেই, তাই তাদেরকে মিস করি। তারপর স্কুলের ফ্রেন্ডসরা তো নেই, আমার হোম টাউনে সবাই, তো সেইগুলো খুব মিস করি। পুজো, আড্ডা, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, মা বাবার সাথে বেরোনো। যদিও মা বাবা আসবে, থাকবে এখানে, আবার আমিও যাব বাড়ি।
এবার আমি তুমি ছোটবেলার পুজো মিস করো? বলো, বলো, মিস করো না? সবাই মিস করে ছোটবেলার পুজো is like yes,
না না, কোনো স্মৃতি যেটা মানে আমরা যেদিন ক্লাবে বসে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবরা ওই চারটে দিন সবাই বা হোল নাইট।
absolutely, that is the beauty, মানে অ্যাবসলিউটলি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে যে পুজোর অষ্টমীর দিন অঞ্জলিটা সবাই মিলে দেওয়া আর আড্ডা মারা, আর যারা যারা বেসিক্যালি সিনিয়র্সরা বিদেশে থাকে তারাও পুজোর দিন আসে, তো ওই জন্য সবার সাথে দেখা হওয়া, it's very exciting.
আচ্ছা, পুজো প্রেম বিষয়টা হয়েছে তোমাদের, ওই যে চারটে যে অঞ্জলি?
দেখা যাক যদি।